তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর হামলার ঘটনা ঘটেছে। পরে স্থানীয় লোকজন বাচ্চু মোল্লাকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে বাড়িতে নিয়ে যান। তিরিশ মার্চ রাত আটটার দিকে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ইছাপুর ইউনিয়নের নারায়ণপুরের মোল্লা বাড়ির সামনে এই হামলার ঘটনা ঘটে। জানা যায়, দীর্ঘদিন পলাতক থাকার পর তিরিশ মার্চ বিকেলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের লক্ষ্মীপুর জেলা শাখার সহসভাপতি মেহেদী হাসান মঞ্জু উপজেলার ইছাপুর ইউনিয়নের নারায়ণপুর গ্রামের নিজ বাড়িতে আসেন। শেখ হাসিনার পতনের পর থেকে পলাতক ছিলেন সে। সন্ধ্যার পর এলাকায় মেহেদী হাসান মঞ্জুকে দেখতে পেয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা সাগর হোসেন শুক্কুরের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দলের কয়েকজন মিলে তাকে মারধর করার চেষ্টা চালায়। এ খবর শুনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান বাচ্চু মোল্লা এগিয়ে এসে বিষয়টি জানতে চান। এতে ক্ষিপ্ত হয়ে সাগর হোসেন শুক্কুর সহ কয়েকজন তথ্য উপদেষ্টার বাবাকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকেন। এতে তিনি হাতে আঘাতপ্রাপ্ত হন। এ ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীদের দায়ী করেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ও উপদেষ্টা মাহফুজ আলমের বড় ভাই মাহবুব আলম। হামলায় অভিযুক্ত সাগর হোসেন শুক্কুরের সঙ্গে মোবাইলে যোগাযোগের চেষ্টা করলেও তার বক্তব্য পাওয়া যায়নি। এ ঘটনার প্রতিবাদে তিরিশ মার্চ রাত দশটার দিকে রামগঞ্জ শহরে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। পরে শিক্ষার্থীদের মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শেষে রামগঞ্জ থানার সামনে গিয়ে মুক্তিযোদ্ধা মঞ্চে বিক্ষোভ সমাবেশ করেন। এ ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান তারা, অন্যথায় আরও বৃহৎ কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল বাশার ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, যারাই এ ঘটনার সাথে জড়িত তাদের কাউকে ছাড় দেয়া হবে না। জড়িতদের ধরতে পুলিশি অভিযান চলছে, পাশাপাশি মামলার প্রস্তুতিও চলছে। পরিস্থিতি বর্তমানে পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে।
এখনো কোনো অভিযোগ পাওয়া যায় নাই, তো আমরা এটা তদন্ত করছি। তারপরে সাইড ইনভেস্টিগেশন যেটা, এই ঘটনাটা আমরা তদন্ত করতেছি আর কি। হ্যাঁ, অভিযোগ প্রাপ্তির সাপেক্ষে বা যে তদন্ত যেটা চলছে এটার আলোকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ঘটনার জড়িত যারা আছে এদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে।